মুর্শিদাবাদ কাণ্ডে একেবারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। মুর্শিদাবাদের পরিস্থিতি কিছুটা হলেও শান্ত হলেও বিএসএফ, রাজ্য পুলিশ একসাথে এই পরিস্থিতি মোকাবিলার চেষ্টা চালাচ্ছে এবং এই নির্দেশটা দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। যেখানে গণ্ডগোল হবে সেখানে কেন্দ্রীয় বাহিনী নামানো যাবে, এমনই কিন্তু নির্দেশ আছে। তার মধ্যেই কেন্দ্রীয় বাহিনী 9 কোম্পানি বিএসএফ নেমেছে মুর্শিদাবাদে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএসএফের দিকে আঙুল তুলে দিয়েছেন। বিএসএফ টাকা দিয়ে বাচ্চা ছেলেদের নামাচ্ছে ইট ছোড়ার জন্য, এমনই কিন্তু অভিযোগ করেছেন। এমনকি কুণাল ঘোষ তিনি অভিযোগ করেছেন বিএসএফ বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে এ রাজ্যে আগুন জ্বালাচ্ছে, গণ্ডগোল পাকাচ্ছে বিজেপির কথা মতো, এমনই কিন্তু অভিযোগে রীতিমতো সরগরম, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যপালকে অনুরোধ করেছিলেন মুর্শিদাবাদ যাবেন না। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস, যার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একাধিক সংঘাতের আবহাওয়া তৈরি হয়েছে, ঠিক সেই মুহূর্তে মুর্শিদাবাদ ইস্যুতে যখন রাজ্যপালকে অনুরোধ করলেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে যাবেন না, আমিও তো যেতে পারতাম। এই মুহূর্তে যারা ওখানে পরিস্থিতি শান্ত করছে, পুলিশ প্রশাসনকে পরিস্থিতি শান্ত করতে দিন, তবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে থোড়াই কেয়ার। অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিলেন মুর্শিদাবাদ ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু রাজ্যপাল সিভি আনন্দ বোস নয়, তার সাথে সাথে কেন্দ্র মুর্শিদাবাদ ইস্যুতে রীতিমতো কড়া অ্যাকশন কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদ ইস্যুতে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল বিজেপি সহ বিরোধীরা। এবং বিজেপির যে অভিযোগ ছিল আগে রাজ্যপালকে পাল্টান, তারপরে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, রাজ্যপালের দিকে আঙুল উঠে গিয়েছিল, কারণ রাজ্যপাল স্পিকটি নট ছিলেন, চুপচাপ বসেছিলেন, মুর্শিদাবাদ ইস্যুতে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি প্রথম দিকে। তারপরেই কেন্দ্র নড়ে চড়ে বসে, কেন্দ্র রিপোর্ট তলব করে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রিপোর্ট তলব করেন নবান্নে, মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজির সাথে বৈঠক করেন। তার মধ্যেই কিন্তু এবার অবশেষে অ্যাকশনে নামলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে রাজ্যের অস্বস্তি বাড়িয়ে অ্যাকশনে, জোড়া অ্যাকশনে রাজ্যপাল এবং কেন্দ্র। মুর্শিদাবাদে কেন্দ্রীয় টিম, এমনই কিন্তু খবর উঠে আসছে। মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার সকালে শিয়ালদা থেকে ট্রেনে রওনা দিয়েছেন তিনি। প্রথমে যাবেন মালদা। অন্যদিকে মালদহে ঘর ছাড়াদের ক্যাম্পে শুক্রবার পৌঁছালেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। এলাকা ঘুরে দেখে তারা সেখানকার লোকজনের সঙ্গে কথা বলছেন। রাজভবন সূত্রে খবর, শুক্রবার মালদহে রাত্রিবাসের পরিকল্পনা রয়েছে রাজ্যপালের। শনিবার সেখান থেকে মুর্শিদাবাদের উপদ্রুত এলাকাগুলিতে যাবেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর কিছুদিন অপেক্ষা করে যেতে বলেছিলেন রাজ্যপালকে। এই মুহূর্তে মুর্শিদাবাদ না যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন তিনি, কিন্তু সেই অনুরোধে সাড়া দিলেন না বোস।
বৃহস্পতিবার আনন্দবাজার.com-এর প্রতিবেদনে যে দাবি করা হয়েছিল রাতেই মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন রাজ্যপাল, কিন্তু রাতে তিনি যাননি। তবে আজ সকাল 9টা নাগাদ শিয়ালদা থেকে রাজ্যপাল ট্রেনে করে রওনা দিয়েছেন এবং মালদহে পৌঁছে সেখানকার সার্কিট হাউসে উঠবেন তিনি। শনিবার সকালে মুর্শিদাবাদ যাবেন এমনই কিন্তু খবর উঠে আসছে। শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি কিংবা ফারাক্কার মতো এলাকাগুলি পরিদর্শন করতে পারেন রাজ্যপাল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদকে কেন্দ্র করে মুর্শিদাবাদের এই অঞ্চলগুলিতেই অশান্তি ছড়িয়েছিল। অশান্তিতে 3 জনের মৃত্যু হয়েছে। নিহতদের পরিবারের সঙ্গে দেখা করার পরিকল্পনা রয়েছে রাজ্যপালের। রাজভবন সূত্রে খবর, শনিবার রাতেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারেন বোস। মুর্শিদাবাদের অশান্তিতে যারা ঘরছাড়া হয়েছেন বলে অভিযোগ, তাদের একাংশকে নিয়ে বৃহস্পতিবার রাজভবনে গিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। রাজ্যপালের কাছে তারা 5 দফা দাবি পেশ করেন। শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে গিয়ে পরিস্থিতি দেখার অনুরোধ করেন। সুকান্তর দাবি, সেই অনুরোধে সাড়া দিয়েই বোস মুর্শিদাবাদ সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এই সফরের কথা জানতে পেরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি রিকোয়েস্ট করব বাইরে থেকে কেউ এখন যাবে না প্লিজ। যদিও আমিও তো যেতে পারতাম, কিন্তু আমি যাইনি। আমি গেলে অন্যরাও যেতে চাইবে। আমাদের রাজ্য মহিলা কমিশনের টিমও যেতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি এখনই যেতে হবে না। মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, ওখানে শান্তির বাতাবরণ ফিরে এসেছে, এখন কাজ কনফিডেন্স বিল্ডিং, অর্থাৎ আস্থা তৈরি করা এখন কাজ, সেই কাজ চলছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি মুর্শিদাবাদে যাবেন বলেও জানিয়েছিলেন মমতা। কিন্তু তার অনুরোধ না রেখেই কার্যত উড়িয়ে দিয়ে শুক্রবার আজ সকালে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাতেই কিন্তু একটা সংঘাতের বাতাবরণ ফের তৈরি হলো। শুধু রাজ্যপাল নয়, তার সাথে সাথে কেন্দ্রীয় টিমও কিন্তু এসে গেছে মুর্শিদাবাদের উদ্দেশ্যে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এমনকি মালদা পৌঁছে গেছে কেন্দ্রীয় টিম। কেন্দ্রীয় টিম জাতীয় মহিলা কমিশনের সদস্যরা এলাকা ঘুরে দেখে সেখানকার লোকজনের সঙ্গে কথা বলছেন। এমনকি মালদাহে ঘর ছাড়াদের ক্যাম্পে পৌঁছে গেছেন কেন্দ্রীয় টিম। সন্দেশখালী ইস্যুতে যখন তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, সন্দেশখালী ইস্যুতে যখন ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তখন কেন্দ্রীয় টিম, জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন, তারা ছুটে এসেছিল একেবারে সন্দেশখালীতে। সেখান থেকে ফিরে গিয়ে রাজ্যপালের কাছে রিপোর্ট দিয়েছিল এবং সরাসরি রাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়েছিল, কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রকে রিপোর্ট দিয়েছিল এবং রাষ্ট্রপতিকে রিপোর্টে রাষ্ট্রপতির শাসনে সুপারিশ করেছিলেন তারা। এবার এই ওয়াকফ আইনের প্রতিবাদে যখন মুর্শিদাবাদ সহ রাজ্যের একাধিক জায়গায় পরিস্থিতি উত্তপ্ত, রাস্তায় নেমে যখন প্রতিবাদ বিক্ষোভ, সেটা হিংসাত্মক এমনকি অগ্নিকাণ্ডের মতো ঘটনাও সামনে এসেছে। ঠিক সেই মুহূর্তে কেন্দ্রীয় টিম এসেছে রাজ্যে। এমনকি এই পরিস্থিতিতে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে বিরোধীরা, বিশেষ করে বিজেপি, ইতিমধ্যেই কেন্দ্রীয় শাসন, রাষ্ট্রপতি শাসনের দাবি তুলতে শুরু করে দিয়েছে। তাই কেন্দ্রীয় টিম এবার রাজ্যে আসার পর তার সাথে সাথে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও গেছেন মালদা মুর্শিদাবাদে। কেন্দ্রীয় টিমের সাথে, জাতীয় মহিলা কমিশনের সাথে রাজ্যপাল সিভি আনন্দ বোস কি কোনো বৈঠক করবেন? যে কেন্দ্রীয় শাসন 355 ধারা বা রাষ্ট্রপতি শাসন 356 ধারার দাবি উঠেছে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দাবি করেছেন অনায়াসে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। সংবাদ মাধ্যমে আজই দাবি করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি সংবাদ মাধ্যমে। তাই কেন্দ্রীয় টিম, জাতীয় মহিলা কমিশন এসে কী পদক্ষেপ নেন, সেখানকার যারা ঘর ছাড়া তাদের সাথে কথা বলে, মুর্শিদাবাদে গিয়ে যেখানে আক্রান্ত হয়েছেন মানুষ, সেই মানুষদের সাথে কথা বলে কি কি তথ্য হাতে পান এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে কি চরম সিদ্ধান্ত নেবে কেন্দ্র, রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই কি কেন্দ্রীয় টিমের সাথে সাথে রাজ্যপালও গেছেন মুর্শিদাবাদে? জোড়া ধাক্কায় কি এবার চরম অস্বস্তিতে পড়তে চলেছে রাজ্য? কেন্দ্রীয় শাসন বা রাষ্ট্রপতির শাসনের সুপারিশ কি আবারও যাবে রাষ্ট্রপতির কাছে? কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় কেন্দ্র এবং রাজ্যপাল মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে মুর্শিদাবাদে যাওয়ার ফলে কোনো রকম বিবাদ ফের বাঁধে কি না, রাজ্যের সাথে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।